আছে, আপনি জাস্ট আগে একটু এটা দেখেন এইটা কি লাগতেছে। ওয়াও, মাহফুজ আক্তার বৃষ্টি আপু কেমন আছেন? সো বিউটিফুল লিখেছেন, thank you so
বৃষ্টি নামে
এই যে ওড়নাটা ছিল,
much. Wow, oh my god, এটা আমি একটু পরে দেখাই এটার উপরে।
বৃষ্টি নামে ছিল।
ফাহিম লুক,
ওড়নাটা
এটা একটু এটার উপরে পরে দেখাই।
এটা আনে
এটা আনস্টিচ, সেমি স্টিচ বেসিক্যালি এটা। Wow, this is your beautiful dupatta আপু। কে কে নিবেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটার আনস্টিচ সালোয়ারটা দেখাও। ওখানে ওখানে কি দুইটা সালোয়ার স্টিচ করা?
হয়,
দুইটা স্টিচ করা?
হ্যাঁ,
দুইটা দুইটা স্টিচ করা।
আর তুই হয়েছে না, আমরা না
আচ্ছা দাও, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আল্লাহ, কালারটা কি আপু, মনটা চেতেছে খায় ফেলা একটা কালার। এটা কার কার পছন্দ হয়েছে আগে আমি একটু শুনি, আগে কার কার পছন্দ হয়েছে আগে আমি একটু সেটা শুনি। কার কার এটা অনেক বেশি পছন্দ হয়েছে একটু শুনি। অনেক সুন্দর dress Morsalin Ahmed, thank you so much. Shahin Sikdar, আপনার ব্লাউজটা সেরকম, thank you so much. এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। আচ্ছা অদ্রিতা হুসাইন অদিতি, কোন কোন শোরুম নিয়ে এটা আপু আপনি একটু বলেন তো, এটা কোন শোরুম নিয়ে একটু আমাকে বলেন তো একটু আপু, কোন শোরুমটা নিয়ে এই কমপ্লেনটা আমাকে একটু অদিতি আপু আপনি যদি শোরুমের নামটা মেনশন করে দেন তাইলে হয় কি আমাদের হচ্ছে এগুলা কে শুধরাইতে একটু সুবিধা হয় আপু। কোন শোরুম নিয়ে একটু যদি একটু বলেন আপু প্লিজ, একটু শোরুমের নামটা যদি মেনশন করেন খুবই ভালো লাগে লাগবে। আমি আপনার পুরো কমেন্টটা পড়ছি আপু, আহ আপনি যদি একটু শোরুমের নামটা মেনশন করেন খুবই ভালো হয়। অরুণিমা দিদি কেমন আছেন? সুন্দর লাগছে তোমাকে, thank you so much. আপনি কেমন আছেন? এত রাতে অনলাইনে শুধু Live দেখার জন্য কিন্তু কখনো গিফট কার্ড পাই না, কেমনটা লাগে? রাউনাফ রাফা, আমি আপু যখন নেক্সট টাইম গিফট কার্ড দিব তখন ডেফিনেটলি আপনাকে দিব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আপনাকে খুব বেশি লাগছে আপু, একটু আস্তে কথা বলেন, আপনার গলার উপর প্রেশার পড়বে। এমনি তো আপনার গলার স্বর একটু চেঞ্জ হয়ে গেছে, গলা ভেঙে গেছে অলরেডি। জিনাত আলম আপু কেমন আছেন? ঈশিতা ইসরাত রুমি লিখেছে আমার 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 আপনার পছন্দ হয়েছে। সাদিকা নূর লিখেছে আমার খুব পছন্দ হয়েছে। শিমু আক্তার আমার খুব পছন্দ হয়েছে, ওকে। তোমাকে খুব কিউট লাগছে। শাহ বেদুরা খাতুন রেশমা আপু I love you. Nihari Deb লিখেছে আমার। নুসরাত জাহান লিখেছে দাম কত, দাম বলে দিচ্ছে। টুনটুন রাজকুমারী আমার। মোসালিন আহমেদ লিখেছে আমার। অহনা ইসলাম লিখেছে আমার। ওয়ালিবা লিখেছে আমার। আচ্ছা এদের সবার এই ড্রেসটা পছন্দ হয়েছে। রুমি ফারহান লিখেছে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Toni আপু অনেক কিউট লাগছে আপনাকে, দুইটা ড্রেস নিচ্ছি আপু, দুইটাই ভালো লাগছে, লাভ you আপু, দোয়া করি আপনি আরো সামনে এগিয়ে যান। Tonni Rahman Nila, thank you so much Nila আপু। আর কার কার এটা পছন্দ হয়েছে? আপনাকে দেখে সত্যি অনেক কিছু শিকার আছে, আপনি সত্যি অনেক ভালো মানুষ। নীল স্বপ্নের সোয়া, thank you so much. Shimu আর আশরাফ লিখেছেন আপনার পছন্দ হয়েছে, ওকে। যারা লিখেছেন আমার তোমাকে অনেক ভালো লাগে, nice, thank you so much. Afroza Poly আপু লিখেছে সুন্দর dress, thank you so much. এটা কার পছন্দ হয়েছে বলেন, আরো আরো কমেন্ট দেখতে চাই।
আরাফাত ইসলাম আলবি লিখেছে তোমার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, কিশোরগঞ্জ শোরুম হলে আপনাকে দেখতে পারবো। কলিমন নেসা কলি, ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। ওইদিকে বন্যায় ভেসে যাচ্ছে আর এখানে তুই লাইভ করতেছিস, আর তুই তো বন্যার পানিতে শুয়ে শুয়ে আসো, হারামজাদা কোথাকার। মানে দেশে যাই হবে তুমি লাইভ করতে পারবে না, দেশে যাই হবে আগুন লাগলে তুমি লাইভ করতে পারবে না, রাজনৈতিক মিছিল হবে তুমি লাইভ করতে পারবে না, বন্যা হবে তুমি লাইভ করতে পারবে না, বৃষ্টি হবে তুমি লাইভ করতে পারবে না। কেন? আমার খরচ, আমার স্টাফের বেতন, দোকান ভাড়া কি তোর আব্বা দিবে রে? ফাজিল কোথাকার, থাপড়ায় ভূত বানাইতে মন চায় তোলার। দেশে যাই হবে তুমি লাইভ করতেছো, কারণ তুই তিন বেলা ভাত খাও নাই, ভাত খাও নাই তিন বেলা, তুই মনে হচ্ছে তুই যা বন্যার পানিতে শুয়ে আসো। হ্যাঁ, তুই মানুষের যা হেল্প করো, এখানে কি করো? অদ্রিতা হোসেন অদিতি আপু কোন শোরুম নিয়ে আপনি একটু কমেন্ট, আপনার কমেন্ট আমি আর পাই নাই অদিতি আপু, আপনি এবার যদি একটু কমেন্টটা করতেন। মানে যাই হবে তুমি লাইভ করতে পারবে না। আমিও তোমাকে অনেক কমেন্ট করি, দেখো না সামিরা তাবাসুম সাফা এটা কমেন্ট করে ফেলেছে আপু, thank you so much. Wow, কি যে সুন্দর এটা, এটা আমি দামটা বলে দেই আপু, আমি এটা কেনা থেকেও কমে ছেড়ে দেবো। এটা একুশশো পঞ্চাশ টাকা তো, এটা আমি দামটা আমি একটু দেখি, দামটা একটু দেখাও তো আমাকে।
জি ম্যাম।
এত সুন্দর একটা ড্রেস আপু, এটা আমি কেনা থেকেও কমে এটা ছেড়ে দেবো। কারো যদি এটা লাগে একুশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপু আমি আপনাদেরকে দিব অনলি শুধুমাত্র, অনলি শুধুমাত্র আপু আমি এই ড্রেসটা আপনাদেরকে দিব শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। এটা কোন ড্রেস?
ওটা নিচে আছে দশতলা।
আর এটা, এটা কি? এটা এটা দেখি, একটা দেখি, ক্যাটালগটা দেখি।
হুম।
এটা আপু নিবেন অনলি শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপু নিবেন তেরোশো আশি টাকায়, শুধুমাত্র তেরোশো আশি টাকায় আপনি এই ফুলকারি ড্রেসটা নিবেন আপু। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। দেখেন কার এটা ভালো লাগতেছে আপু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, যার এটা ভালো লাগতেছে আপু এটাকে নিয়ে নেন। হ্যাঁ আল্লাহ আমার চুলটা এলোমেলো হয়ে গেছে আপু। এটা কার কার ভালো লাগছে আগে একটু কমেন্ট দেখতে চাই। তেরোশো আশি টাকায় নিবেন আপু, অনলি তেরোশো আশি টাকায় এই ড্রেসটা আপনি তেরোশো আশি টাকায় নিবেন। পুরা ড্রেসে ফুলকারির কাজ করা আছে আপু, পুরা ড্রেসে ফুলকারির কাজ করা আছে আপু। আর কাপড়ের কোয়ালিটি ধরে রিভিউ দিবেন, কাপড় যদি ভালো না হয়েছে তারপরে আমাকে বলবেন। অনলি তেরোশো আশি টাকায় আপু ড্রেসের বডি ফর্টি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস আপু। দোপাট্টাটা দিয়ে দাও, দোপাট্টাটা দিয়ে দাও। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা আপু, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে গেল। এরপর আসেন এটার আরেকটা কালার হচ্ছে আপু, দেখেন এটা আরেকটা কালার, এটা দুইটা কালারই আপু অনেক সুন্দর। আহ মিষ্টি মিষ্টি কথার বৃষ্টি লিখেছে, মিষ্টি কথার বৃষ্টি, বৃষ্টি হইতেছে এখন আপু। রাত থেকে তোমার লাইভ দেখতেছে আপুকে দোয়া করো ওদের জন্য, অনেক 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 দোয়া রইলো আপু। আহ এইটা দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেন আপু, আমায় দিয়ে দাও আপু, অভিমানী বালিকা আপু নিয়ে নেন, এগুলো আমাদের আর স্টকে আসবে না আপু। আফিয়া জাহান মুস্কান আপু তোমার থেকে না হলেও একশো বিশ থেকে একশো পঁচিশটা ড্রেস হবে নিচে, আজ পর্যন্ত কেউ বলেনি খারাপ হয়েছে। একটা ড্রেস বাদে Sanvee's by Tony সবচেয়ে ভরসার জায়গা। আচ্ছা তোমার অনেক সুন্দর, thank you so much Muskan আপু, thank you thank you, অনেক সুন্দর লাগছে, আমি ড্রেস নিবই। নোরা তাজ নিয়ে নেন আপু, এটা অনলি তেরোশো আশি টাকায় আপু ছাড়ছি, অনলি তেরোশো আশি টাকা। এটার হাতা দেখছেন কি সুন্দর কাজ করা, ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, এটা পুরাটাই এরকম ফুলকারি এমব্রয়ডারি করা আছে আপু, পুরা ড্রেস এই যে দেখেন ফুলকারি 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 কাজ করা। এটা দেখেন আপনার গলাটা, পুরাটা ড্রেস আপু এরকম ফুলকারি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা গুলো আপু কি যে সুন্দর, পুরা দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন আপনার লেসটা কি সুন্দর, আহা ড্রেসটা। And this is your beautiful dupatta, you know, and price is so reasonable. And here is your pant piece. Only তেরোশো আশি টাকায় ছাড়ছে আপু এই একুশশো পঞ্চাশ টাকার ড্রেসটা, অনলি তেরোশো আশি টাকা। জাস্ট রাতের বেলা পাগল হয়ে গেছি আমি, রাতের বেলা পাগলা অফার দিয়ে দিছি আপু আপনাদেরকে। এটা নিবেন নাকি পার্পেলটা নিবেন? দেখি ওই কালারটা আবার একটু দাও তো, আপনি গেস করে মানে কোনটা নিবেন ঠিক করে ফেলেন। এটা নিবেন নাকি ওই লাইট পার্পেলটা নিবেন, কোনটা নিবেন বলেন? বা এটা ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। এটা নিবেন নাকি আমার পরা আমি যেটা গায়ে ধরেছি ওটা নিবেন, এইটা নাকি এইটা, কোনটা নিবেন ডিসাইড করে ফেলেন। দেখেন দোপাট্টা গুলা যে আপু কি যে সুন্দর, কি যে বলবো আমি এটা নিয়ে। এইটা নিবেন নাকি আমি যেটা গায়ে ধরেছি ওটা নিবেন? দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়, এটাও নিতে পারেন, আবার মন চাইলে এটাও নিতে পারেন। যেটা লাগে সেইটা নিয়ে নেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন আপু একটা থেকে একটা বেশি সুন্দর। অভিমানী বালিকা লিখেছে আমি নিবো আপু, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে। আপু রিটার্ন ড্রেসের লাইভ আমরা ডেলি করি সকাল সন্ধ্যা কয়টা থেকে যেন?
নয়টার থেকে, মানে সাড়ে
পৌনে নয়টা।
সন্ধ্যা সন্ধ্যা পৌনে আটটা থেকে না, সন্ধ্যা সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আমরা রিটার্ন ড্রেসের লাইভ করি আপু।
পৌনে আটটা থেকে নয়টার ভিতরে।
সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আপনি লাইভটা খেয়াল করবেন, আমরা রিটার্ন ড্রেসের লাইভ করি সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে।
কালার একটা কম
হ্যাঁ, সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে আমরা রিটার্ন ড্রেসের লাইভ করি।
লম্বা চৌচল্লিশ, বডি পঞ্চাশ, লম্বা চৌচল্লিশ,
ওকে আপু, সো এরপরে দেখেন এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেন।
চৌচল্লিশ চুয়াল্লিশ।
এইটা দেখেন, ও মাই গড, কারচুপি ড্রেসটা এটা, আল্লাহ রে আল্লাহ। এটার হাতা দেখেন আপু, খালি হাতাটা দেখেন, ও ফোর স্লিভসটা দেখেন, এটার স্লিভস দেখেন, হাতা দেখেন, মাশাআল্লাহ। এটার হাতাটা দেখেন আপু কি যে লাগতেছে, এটার স্লিভসটা দেখেন কি যে সুন্দর একটা dress. Oh my god, this is your beautiful sleeves, this is your beautiful sleeves.
salwar কই?
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর দেখেন, অনেক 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 সুন্দর।
পাবো না।
এটার হাতাটা দেখেন কি অদ্ভুত সুন্দর, দেখেন হাতাটা এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, স্টোন বসানো আছে, এরকম বড় বড় স্টোন বসানো আছে।
এসিটা বন্ধ হয়ে যাবে, ছাড়লে বাতাস আসবে।
আল্লাহ বিদ্যুৎ মানে চমকাইতেছে, দেখছো কি বড় বড়, আল্লাহ বিদ্যুৎ চমকাইতেছে।
নিচে তো অনেক পানি উঠছে, মানে অনেক পানি বেশি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ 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 ভরসা। এটার আপনার গলাটা দেখেন, আয় হায় এটা কার লাগতেছে দেখেন, হাতা দেখছেন, গলা দেখছেন। এই কারচুপির ড্রেসটা আপু এত সস্তায় পাইতেছেন। ড্রেসটা দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে এই যে এরকম আপনার স্টোন বসানো, খুবই সুন্দর একটা দোপাট্টা।
বডি কত লম্বা?
বডি পঞ্চাশ, লম্বা ছয়চল্লিশ,
এই ড্রেসটা আপু এত কমে দিব আপু, এক টাকায় স্ক্রিনশট নেন আপনি, এটার প্রাইসটা গেসই
চুয়াল্লিশ।
বডি
করতে পারবেন না আপু। এটার কারচুপির যা মজুরি আছে, মজুরি যা এটার মজুরি আছে, জাস্ট মজুরি থেকেও কমে এটা দিয়ে দিব।
নিচে দিতে পারবো
একটা কারচুপির কাজ করাইতে দেখেন কারচুপির কাজ করাইতে দেখেন কিছু মানুষ গালি খাওয়ার জন্য এরকম কমেন্ট করে। সেটাই আপু, মানে দেশে যাই হবে তুমি লাইভ করতে পারবে না। মনে হইতেছে কি দেশে কোনো কিছু হলে সবাই ব্যবসা বাণিজ্য বন্ধ করে বসে থাকে। তুমি যা শুরু করছো কিডনি বিক্রি করা ছাড়া উপায় নাই। হ্যাঁ আফিয়া জান, মুস্কান আপু অনেক ভালোবাসা। এটা হচ্ছে আপনার দেখেন, ওয়াও, অনেক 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 নাইস। তুমি কি সাইকেল নিয়ে এসছো?
হুম।
অনেক সুন্দর দেখেন আপু, এটা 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 অনেক সস্তায় ছাড়বো আপু। এটা কে নিতে চান আগে বলেন। এটা কারচুপির কাজটা দেখছেন, আর এখানে দেখেন কি দামি দামি স্টোন ব্যবহার করা হয়েছে, দেখছেন? এই স্টোন গুলা কিন্তু অনেক দামি স্টোন এখানে ব্যবহার করা হয়েছে। এই ড্রেসটা অনেক কমে আপু ছেড়ে দিচ্ছে। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, আমরা এটাকে এখন অনেক কমে ছাড়ছি। দেখেন আপু হাতাটাই দেখেন কি গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটাই দেখেন। হ্যাঁ, এরপরে আসেন এইটা আপনার আরেকটা সুন্দর একটা কালার দেখেন, ওয়াও, একটার থেকে দুইটা কালারই সুন্দর। মাই গড, কোনটা রেখে কোনটা নেবেন। আর এত সস্তায় আপু দিছি, আপনার সবগুলা ড্রেস আপু আজকে রাতের লাইভের সবগুলা ড্রেস নিতে ইচ্ছা করবে। এগুলো আপু জাস্ট আমাদের গোডাউনে এক পিস, কোনোটা দুই পিস, কোনোটা চার পিস এরকম করেছিল দেখে এগুলো আপু আমি এত সস্তায় দিয়ে দিছি। মার্জিয়া আক্তার সাদিয়া লিখেছে আমি নিবো। আল্লাহ আপু কারচুপির ড্রেসটা অনেক সুন্দর আপু, আপনি ড্রেসটা দেখে নেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের কাজটা, আহা কি যে সুন্দর লাগতেছে আপু। আপনার এরকম কারচুপি ড্রেসের মজুরি কত বলেন? মজুরি থেকেও কমে ছেড়ে দিব জাস্ট আপু ক্লিয়ারেন্স সেল। বডি হচ্ছে ফর্টি সিক্স, এটা দোপাট্টা দাও।
বডি
বডি পঞ্চাশ।
ও বডি পঞ্চাশ, বডি পঞ্চাশ লম্বা চুয়াল্লিশ, সরি এটার বডি হবে
পঞ্চাশ, লম্বা চুয়াল্লিশ।
ফর্টি ফোর।
পঞ্চাশ লম্বা হবে চুয়াল্লিশ, বডি পঞ্চাশ লম্বা চুয়াল্লিশ। এটা দোপাট্টাটা দাও। এই ড্রেসের প্রাইসটা দেখি, অনেক কমে এইটা আপু নিবেন। এটা প্রাইসটা দেখি,
কই?
আরে
অনেক কমে এই ড্রেসটা নিবেন আপু, শুধুমাত্র এই ড্রেসটা নিবেন, শুধুমাত্র আপু এই ড্রেসটা নিবেন।
মামা কোথায় আছো তুমি? আমার বিশ মিনিট পরে আসো। হ্যাঁ বিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ
এই সন্ধ্যার সময় এটা কততে ছাড়ছিলাম
ঠিক আছে, ঠিক।
বারোশো একটা কয়টা জানি?
দেখো তো, সন্ধ্যার সময় এটার একটা এই টাইপের একটা ড্রেস ছাড়ছিলাম কত একটু বের করো তো।
বারোশো আশি।
এটা যা লাগে সেটা আগে একটা স্ক্রিনশট নেন, অনেক সস্তায় ছাড়বো আপু। আপনাকে ডিসাইড করেন এই কালারটা নাকি এটার আরেকটা কালার। লাইভ ফটোটা বের করে একজন আমাকে ওই কালারটা ধরে দাও। দেখেন এই কালারটা নাকি ওইটা কালার।
এটা ধরতে
সন্ধ্যার সময় আমি এই প্যাটার্নের অন্য আরেকটা ডিজাইন দেখাইছিলাম, ওইটা যেই দামে দিছে এটা সেম দামে দিব, ওইটা যেই দামে দিছে ওটা এটা সেম দামে দিব। একদম সস্তায় পাবেন, হ্যাঁ
বারোশো আশি।
বারোশো আছে।
একদম সস্তায় পাবেন বারোশো আশি টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস বারোশো আশি টাকায় পাবেন। কোন কালারটা নিবেন নিয়ে নেন, এগুলো আর আসবেন আপু, আর পাবেন না, অনলি বারোশো আশি টাকায়। দেখেন অনলি বারোশো আশি টাকায় আপু এই ড্রেসটা নিবেন, যেটা আপনার ভালো লাগে। অনলি বারোশো আশি টাকায় নিবেন আপু, বারোশো আশি টাকায় নিবেন শুধুমাত্র। দোপাট্টাটা দাও, বারোশো আশি টাকায় নিবেন শুধুমাত্র দোপাট্টা দাও। শোনো কালকে লাইভ শিডিউল শোনো, কালকে আমি দুপুর দুইটায় আমি পুলিশ প্লাজা লাইভ করবো, কারণ তিনটার সময় আমার পুলিশ প্লাজা মিটিং আছে, বুঝছো? জাস্ট দুইটাই যেটাই পড়ি আমি ওখানে লাইভ করবো।
করবেন কোনটা?
অনেক সুন্দর আপু, এইটা খুবই খুবই নাইস। আমি এখন সিলেক্ট করে দেবো কোনটা পরবো। এটা অনলি বারোশো আশি টাকা নেবেন আপু, যা লাগতেছে সেটা নিয়ে নেন। বডি হচ্ছে পঞ্চাশ, এগুলো আপু আর আসবে না। হ্যাঁ হাতার ডিজাইনটা দেখছেন কত সুন্দর, অনলি বারোশো আশি টাকা। এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটাও দেখেন বারোশো আশি টাকা নেবেন আপু, বারোশো আশি টাকায় নেবেন শুধুমাত্র। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, বারোশো আশি টাকায় নেবেন শুধুমাত্র। হ্যাঁ ওই যে ওই ব্লাউজটা দিয়ে একটা শাড়ি নিয়ে নাও, ওই যে আছে ওখানে অনেকগুলো আছে না, ওই যে রিয়াদ একটা ব্লাউজ বানাইছে,
কোন ব্লাউজটা দিয়ে?
কই রাখছে ব্লাউজটা?
অনেক সুন্দর আপু, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখি, হ্যাঁ এরপরে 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 আমার পরে শাড়িটা একটু দেখা দেবো।
এই যে এই যে নিচে স্টকের মেলা হয়ে যায়।
আকাশি রে কই
হ্যাঁ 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 মানে সুন্দর একটা, বিশেষ করে ওই যে ওই লতানো শাড়িগুলাই
মেলবে মেলবে লতনটা মেলবে।
একটা মিলানো সুন্দর দেখে একটা নিও।
ওই যে এমন আছে তো এগুলো তোমার
এটা কি জানিব ভিডিও নেওয়া নেওয়ার দরকার আছে?
এই এই শাড়িটা আইবো, এইটা সেই যাইতো,
এটা তো আসছেই পাইবো।
আছে।
এইটাই তো পাওয়া যায়। এইটা সেই ঠিক আছে।
আচ্ছা এখানে কি যেগুলো আসছে আর যেগুলো স্যাম্পল একসাথে মিলাই ফেলাইছো?
হ্যাঁ এই দাঁড়িয়ে আইতে মাল এই
এইটা পরেন, এইটা পরেন, এইটা মনে হয় আইছে, এইটা পরে
না না না, এটা কখনোই কালার কন্ট্রাস্ট ফুটবে না, এটা কালার কন্ট্রাস্ট এটার সাথে ফুটবে না। আমি বলছি না ওই লতানো গুলা নিচে আছে না, ওগুলা। এইটা দেখেন আপু, কার এটা লাগবে একটা করে লাভ লাইফ অল দিয়ে দেন।
লতা না কোন যাইবেন ওই কি আছে না কিচেন রুম না, কিচেন রুমের মধ্যে,
এই শাড়িটা দেখেন আপু, অনেক সুন্দর একটা শাড়ি, আমার পরা শাড়িটার কালার এটা অনলি চোদ্দশো আশি টাকায় আপু আমি শাড়িটা ছাড়ছি। ফাইন,
এটা কি এখন নিয়ে যাবেন মিলাইয়া?
হ্যাঁ এখন নিয়ে যাই, বেটার না, একবারে পয়রা বাইরে হয়ে যাবো।
কিচেন রুমে পাবেন, কিচেন রুম
যার এটা লাগে সেটা নিয়ে নেন। দেখো গা কোনটা বেশি আছে।
ওই তো হ্যাঁ
এটা হচ্ছে আপু ব্লাউজ পিস, এটা হচ্ছে আপু ব্লাউজ পিস,
পিছনে পিছনে রুম
মানে কিচেন রুম আপনার দামি রুমটা আছে না, আর এটা কি বলছে
অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। হ্যাঁ শাড়িটা কি যে সুন্দর আপু মাশাআল্লাহ, দেখেন শাড়িটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ সাবি আপনি দেখছেন আছে সাবি লেখেন আর হ্যাঁ
এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার আপু, চোদ্দশো আশি টাকায় নেবেন আপু অনলি শাড়িটা। হ্যাঁ ওয়াও, এই কালারটা এক্সেলেন্ট আপু, ব্লাউজ পিস সহ নেবেন শাড়িটা, অনলি চোদ্দশো আশি টাকায় নেবেন আপু শাড়িটা। দেখেন ব্লাউজ পিসটা এই যে এখানে দেওয়া আছে নিচের দিকে, ব্লাউজ পিস সহ আপু অনলি চোদ্দশো আশি টাকায় নেবেন। আমার পরা শাড়িটার কালার আপু যার ভালো লাগতেছে এটা নিয়ে নেন। আমার পরা শাড়িটার আপু জাস্ট কালার এটা চোদ্দশো আশি টাকায় আপু এটা নেবেন, কারো এটা ভালো লাগলে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখেন এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটা আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা, এটা দেখেন wow, this is your beautiful sari look. প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ হবে, এটাও আপনার ব্লাউজ পিস সহ হবে। আগেরটা যেটা দেখাইছিলাম ওটারও ব্লাউজ পিস সহ। এই যে দেখেন কালার গুলো, এই যে ব্লাউজ পিস সবগুলোর সাথে দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজটা সহ আমি ধরে দেখাই। এই যে দেখেন অনলি চোদ্দশো আশি টাকা নিবেন আপু, তিন হাজার পঞ্চাশ টাকা শাড়ি চোদ্দশো আশি টাকা নিবেন। দেখেন এটা হচ্ছে আমার পরা শাড়িটার আপু কালার, চোদ্দশো আশি টাকা নিবেন আপু। যার এটা ভালো লাগে সেটাকে নিয়ে নেন, অনলি চোদ্দশো আশি টাকা নিবেন আপু। কালারটা দেখে নিন আপু, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার আপু মাশাআল্লাহ, it's really really nice আপু, রিয়েলি রিয়েলি নাইস। এরপরে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার আছে আপু, এই যে এই কালারটা, উফ এইটা আমার পরতে খুব ইচ্ছা করতেছে না এই শাড়িটা, আল্লাহ এত সুন্দর আপু, এটা আমার দেখেই পরতে ইচ্ছা করতেছে আপু, অনেক সুন্দর একটা শাড়ি এটা আপু। আল্লাহ কালারটা কি সুন্দর রিয়াদ, এইটা দেখো মাশাআল্লাহ। এটা আপু দেখেন অনলি চোদ্দশো আশি টাকায় নিবেন, দেখেই পরতে ইচ্ছা করতেছে, অনেক সুন্দর আপু এই শাড়িগুলা। যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, আপনি এটা আপনি এত স্লিম লাগবে আপু এই শাড়িগুলা পরলে, এত স্লিম লাগবে। আজকে আমি এই শাড়িটা পরে যেখানে গেছি সবাই বলছে আমাকে যে অনেক স্লিম লাগতেছে, অনেক স্লিম লাগতেছে। দেখেন এত সফট এগুলো শিফনের মধ্যে আপু, অনেক সুন্দর sari with your beautiful blouse piece. এইটা দেখেন অনলি চোদ্দশো আশি টাকা নেবেন। এই কালারটা মনে খায় ফেলে খায় ফেলে আপু, এই কালারটা এরকম একটা শাড়ির মানে এমন একটা কালার যে মনে হয় খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার। ব্লাউজটা আপনি হচ্ছে যে বানায় নিতে হবে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে এটার আরেকটা কালার এন্ড লাস্ট কালার না।
হুম।
প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর আপু, প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এই যে দেখেন ওয়াও অ্যামেজিং আপু, অনেক নাইস একটা শাড়ি দেখেন। যার এটা লাগতেছে সে জাস্ট আপু এটাকে নিয়ে নেন। ওয়াও কালার গুলো আপু কি সুন্দর দেখেন। অনলি চোদ্দশো আশি টাকা প্রাইস পড়বে আপু, অনলি চোদ্দশো আশি টাকা। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ আপু এখানে হচ্ছে যে আপনার অর্ডার করবেন না মাহবুবা জাহান, এখানে আপনি মোবাইল নাম্বার দিলে তো আপনার অর্ডার কনফার্ম হবে না। আপনি হচ্ছে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, ওকে। তুমি বেশি অদ্রিতা বলে লিখেছে তুমি বেশি বেশি শুক্র সতর্ক হও খুলনার গুলার উপর, এই অবধি যখনই ভালো বিহেভ পাইনি, জাস্ট একটা আপু লাল চুল ওয়ালা ওই আপুটা বাদে সবগুলা খারাপ আপু, সবগুলা তাই না? আচ্ছা খুলনার কথা বলছেন, ওকে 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 আপু ওকে।
সামিয়ার কথা ভালো গেছে লাইক করে।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনার কমপ্লেনটা নিচ্ছি এবং খুলনার বিষয়ে আমি খুব সিরিয়াসলি দেখাচ্ছি। এটা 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 এই কালারটা দেখেন, ও মাই গড আপু সবগুলো কালার আপু এত বেশি সুন্দর। এই কালারটা খুবই সুন্দর আপু। এটা ব্লাউজ পিসটা সহ আমি ধরে দেখাই, দেখেন ব্লাউজটা ধরে দাও তো, দেখেন আপু ব্লাউজ পিসটা সহ আমি হচ্ছে যে আমার কাছে দাও না, এটা হচ্ছে ব্লাউজটা সহ আমি এরকম ধরে দেখাচ্ছি আপু। দেখেন এই কালারটা, এই কালারটা it's really really nice আপু। প্রত্যেকটা কালার প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর আপু। অনলি চোদ্দশো আশি টাকা নেবেন। রুমানা আক্তার রুমি আপু লিখেছেন আল্লাহ হাফেজ। আর রুমিয়া রুমানা আক্তার রুমি আপু আল্লাহ হাফেজ আপু, দেখা হবে কালকে। এইটা দেখেন শাড়িটা আমার পরাটা, এটা তো আমি পরেই আছি, এটা কথা আর কি বলবো। এটা ব্লাউজ পিসটা শুধু দেখাই দিই, ব্লাউজ পিসটা দাও, এটা ব্লাউজ পিসটা শুধু আমি দেখাই দিই। এই শাড়িটা তো আমি পরেই আছি, মানে এটা তো আমার পরাই আছে, দেখতেই পাচ্ছেন। এই সুন্দর শাড়িটা আমি পরেই আছি। এই শাড়িটা আপনি আমার পরাই পরা দেখেই বুঝতে পারছেন শাড়িটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ এই শাড়িটা অনেক বেশি সুন্দর, বাট আমি একটা অন্য ব্লাউজ দিয়ে পরেছি। আপনি আপনি এটার সাথে ব্লাউজ পিস হবে এটা, হ্যাঁ এটার সাথে ব্লাউজ পিস হবে এটা। আমি একটা অন্য ব্লাউজ দিয়ে আপু পরেছি, কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার একটা অন্য একটা ব্লাউজ, মানে আমি অন্য একটা ব্লাউজ দিয়ে পরছি, এটার সাথে ব্লাউজ পিস হবে এটা আপু। হ্যাঁ শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর।
এই তিনটা বেশি আছে, এটার একটা পরা যাবে?
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
এই কফিটা পরলে মনে হয় ভালো লাগবে না।
দাঁড়ান মিলাই দেখতেছি, গায়ের মধ্যে ধরে দেখুন। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন।
শাড়ি দেখাইলে ভিডিও।
ওকে, হ্যাঁ, সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওর কি করবো তুমি না এখন আমি আর নেক্সট লাইভে দেখা হবে আপু কালকে দুপুর দুইটায়, কালকে দুপুর দুইটায়, হ্যাঁ কালকে দুপুর দুইটায় দেখা হবে। Thank you so much, আল্লাহ হাফেজ। কালকে আমি পুলিশ প্লাজা থেকে লাইভে আসবো, আর কালকে দুপুর দুইটা লাইভে দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, thank you so much, Allah Hafiz, tata, bye bye.